অবশেষে বাংলাদেশ ক্রিকেট দলের দুর্দিনে বাংলাদেশ দলকে সাপোর্ট দিতে সিরিজ খেলতে ঢাকায় আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। মিরপুরের হোম অফ ক্রিকেট ৮ মার্চ দুপুরে প্রেস রিলিজের মাধ্যমে এমনটাই নিশ্চিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রেস বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই বছর জিম্বাবুয়ের টেস্ট সফরের সূচি ঘোষণা করছে। প্রথম টেস্টটি ২০ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এবং দ্বিতীয় ম্যাচটি ২৮ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হবে। জিম্বাবুয়ে সর্বশেষ ২০২০ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটি টেস্ট খেলেছিল এবং স্বাগতিকরা একমাত্র ম্যাচটি ইনিংস এবং ১০৬ রানে জিতেছিল। জিম্বাবুয়ে ক্রিকেট দল আগামী ১৫ এপ্রিল ঢাকায় পা রাখবে। এরপর ঢাকা থেকে সিলেট চলে যাবে। পরবর্তীতে ২০ তারিখ প্রথম টেস্টে মাঠে নামবে জিম্বাবুয়ে এবং বাংলাদেশ। ২০ থেকে ২৪ এপ্রিল পর্যন্ত চলবে প্রথম টেস্ট। এরপর দুই দল সিলেট থেকে চলে যাবে চট্টগ্রামে। সেখানে ২৮ এপ্রিল শুরু হবে দ্বিতীয় টেস্ট। ২৮ এপ্রিল থেকে ২ মে পর্যন্ত চলবে দ্বিতীয় টেস্ট। এরপর জিম্বাবুয়ে দল নিজেদের ব্যাগ প্যাক করে উড়াল দিবে ৩ মে হারারের উদ্দেশ্যে। জিম্বাবুয়ের সাথে এখন পর্যন্ত ১৮টি টেস্টে দেখা হয়েছে বাংলাদেশের, যেখানে বাংলাদেশের জয় ৮টিতে এবং জিম্বাবুয়ের জয় ৭টিতে, বাকি ৩টি ম্যাচ ড্র। তবে টাইগাররা তাদের হোমের ৬ ম্যাচে হারিয়েছে জিম্বাবুয়েকে, অন্যদিকে জিম্বাবুয়ের মাটিতে গিয়ে জিতেছে ২ ম্যাচ। কি হবে সিরিজের ফলাফল? টাইগাররা কি পারবে তাদের ফর্মে ফিরে আসতে? Mizan Rashik, Kaler Kantho sports.